সকাল সকাল দেখো এক গামলা কাচা হলো, মানে মেশিনেই কাচা হয়েছে। এখন বেডশিট টেডশিটগুলো আমি হাতে কখনো কাচি না। তারপরে আরও যেহেতু প্যান্ট ট্যান্ট ছিল মেয়ের কলেজের ড্রেসে সব একবারেই মেশিনে দিয়ে দিয়েছি। এখন এগুলো ছাদে গিয়ে মেলে আসি। খুব একটা রোদ নেই, মেঘলা মেঘলা। সকালের দিক মানে একদম সকালে কিন্তু সাড়ে সাতটা নাগাদ ভালো রোদ উঠেছিল, এখন নটার মতো বাজে, এগুলো দিয়ে আসি। আজকে বৃহস্পতিবার, আমার একটু দেরি হয়ে যাচ্ছে।
দেখো ছাদে সব মেলে দিয়ে গেলাম, মেঘলা মেঘলা আজকে আকাশটা।
এই দেখ না, পুরো হোয়াইট চাদরে একটা এই প্যান্ট ছিল, এই ই কালারের, ওই ই গ্রিন আছে না, ওই যে পেস্তা গ্রিন, সেই কালারের পুরো কালারটা তো লেগে গেছে। এক জায়গায় রাখা ছিল, বাস ভাগ্যিস কপাল ভালো, মানে তোমাদের দাদা ভাইয়ের হোয়াইট শার্টে লাগেনি, তাহলে তো একদম আর শার্টটা নতুন শার্টটা তাহলে নষ্ট হয়ে যেত। আমি বারবার চেক করছি না এটাতে লাগেনি। এই বেডশিটটা তুলে রাখবো। এই বেডশিটটা আমি পাতি না, ওই মেয়ের ঘরে একটু ওপর ওপর সব পেতে রাখি, কারণ এইসব চাদরগুলো আমার একদম ভালো লাগে না, এসব বিয়ের গিফট। চলো এবার নিচে যাই।
শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেল HOME COOK KABITA থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. সকাল সকাল তোমাদেরকে তো দেখালাম সব কাঁচা কাঁচা, মানে আমি কাচি নিয়ে এসেছি কেচেছে, যাই হোক সব মেলে ঠেলে দিয়েছি। কিন্তু জানো তো রোদ আজকে একদম নেই, মেঘলা ওয়েদার। আমি বলছি ও পাশের বাড়ি ওকে মানে যা আছে তাকে বলছি, দেখো যদি কালকে এরকম দিনটা হতো তাহলে নীলের উপর স্টপে কষ্ট হতো না, তাই না? কারণ নীলের উপর তো জলটা খুব কষ্ট হয় চৈত্র মাসে। আমি বলছি এই রে, কালকে এরকম ওয়েদার হতে পারতো, আজকে একটু রোদ দিতে পারতো, কারণ আমার সব কাঁচা টাচা ছাদে মেলে দিয়েছি। এই যে চান টান করা হয়ে গেছে, পুরো শ্যাম্পু ট্যাম্পু করলাম, বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম, অনেকটা শ্যাম্পু করলেই বাথরুম টাথরুম তো পরিষ্কার করতেই হয়, যেহেতু বাথরুমে কাঁচা টাচা হয় তো, মানে তারপরে তোমার আমার ওয়াশিং মেশিনে জলটাও বাথরুম দিয়েই পাস হয়। তাহলে চলো আর দেরি নয়, দেরি অনেকটা একটু দেরি হয়ে গেল আজকে, রোজ যা টাইমে করি তার থেকে আজকে একটু দেরি হয়ে গেল। তাহলে চলো ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দিই। এই দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল, আজকে একটু দেরি হয়ে গেল, কি মেঘলা দেখো কত সুন্দর। আজকে বেলপাতাগুলো বেশ বাজার থেকে কচি কচি একদম বেলপাতা দিয়েছি। এই যে শিবলিঙ্গকে দিয়েছি তিনটে, মা লক্ষ্মীর ঘটে দিয়েছি, তার আমাকে সবাইকে দিতে পেরেছি, বেশ ভালোই দিয়েছে বেলপাতা। ফুলও দিয়েছে অনেকগুলো, আবার কালকের জন্য একটু ফুল অনেকগুলো ফুল রেখে দিলাম, গাঁদা ফুল। আর এখন গাছে একদম টগর ফুল দেখছি কম ফুটছে কদিন ধরে, আর এই জবা ফুটেছে। আর নীলকণ্ঠ দেখো, উফ কালকে যেন এরকম ফোটে। আমার বৃহস্পতিবারের পুজো হয়ে গেল।
দেখো পুজো দিয়ে নেমেই একটু হালকা টিফিন করে নিয়ে এই যে বসিয়ে দিলাম, মুগ ডালটা ভাজাচ্ছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভেজ মুগ ডাল করব, ওই গাজর, মটরশুঁটি, বিনস এগুলো কেটে রেখে দিয়েছি, এগুলো সব এখন এগুলো ভাজবো না, এমনি ডালের মধ্যেই দিয়ে দেবো। জানো তো দুরকমভাবেই করা যায়, একটা ভেজে করা, এটা ভেজে করলে একটু আবার তেল ঠেলের ব্যাপার থাকে, এরকমই ভালো, এটাই বেশ স্বাস্থ্যকর, মানে স্বাস্থ্যের জন্য এটা খুব ভালো। যাই হোক ডালটা সেদ্ধ ওদিকে হয়ে গেছে, রেখে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়নি, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে আলু ভাজা করছি, আর ডালটা পাশে সিম করে ঢেকে দিয়েছি। এবার দেখো এই যে ডালের সাথে একটু ভাজা, একটু গোল গোল আলু ভাজা করে নিচ্ছি খাওয়ার জন্য, আর পাঁপড়ও ভেজে নিয়েছি। তারপর দেখো এই আলু ভাজা হয়ে গেল, এবার পটল আলুর রসা করব। পটলগুলোকে তো আগে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এই পটল ভাজার পর না কড়াটা দেখলে আমার মাথাটা এত খারাপ হয়ে যায়, কি বলবো, ভাবি আবার এই কড়াটা কী করে হবে পরিষ্কার, কারণ আমার কড়া ঠড়া বাসন টাসন নোংরা থাকলে না আমার একদম ভালো লাগে না, নোংরা বাসন মানে কড়া ঠড়া বিশেষ করে নোংরা থাকলে, যে কোনো বাসনই খাওয়ার জিনিস আর যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই ভালো। দেখো ডালটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। আমি তো তোমাদেরকে বলেছি প্রেশারে কিছু বসাই না, এরকম গ্যাস সিম করে ঢাকা দিয়ে রাখবে, দেখবে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো কড়ার অবস্থা দেখো, পটল ভাজলেই যে কেন কড়া এরকম হয়। তারপরে কড়ার মধ্যে একটু দারচিনি আর আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তোমার দারচিনি আর এটা সর্ষের তেল দিলাম, আর তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেবো, সবাই জানে এইসব তরকারি করতে। এই যে আলুগুলো ওদিকে ভাজা হচ্ছে, এদিকে আবার ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে কয়েকটা বড়ি ভেজে নিয়ে কড়াতে তেল দিয়ে পাঁচ ফোড়ন সোমবার দিয়ে একটু পুঁই শাকে পুঁই শাক রান্না করবো। ওই যে আলু আর আলু দিইনি, কুমড়ো আর পুঁই শাক দিয়ে করবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এর মধ্যে। এর মধ্যে তার কিছুই লাগবে না, যে নুন হলুদ একটু সামান্য জিরের গুঁড়ো আর একটু চিনি মিষ্টি, সামান্য একটু চিনির দানা দিয়ে দিচ্ছি, বাস। এটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিলো জানো, কিছুই খাটনি নেই অথচ খুব ভালো হয়েছিল। গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, পুঁই শাক থেকে তো জল বেরোবে, সেই জলে জলেই রান্না হয়ে যাবে, কোনো জল টল কিছু দেবো না। তারপর দেখো এবার আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার মশলা কড়াই আছে, তোমার ই দিয়ে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু রেড চিলি পাউডার, কয়েকটা চিনির দানা তো নিরামিষ তরকারিতে দিতেই হবে, সব দিয়ে, আর টমেটো কেচাপ দিয়েছি। টমেটো দিইনি, টমেটো কেচাপে না তরকারি টরকারি রান্না করলে খুব ভালো হয়। দিয়ে দেখো এবার বেশ ভালো করে আলুটা কষিয়ে নেবো। আলুটা কষানো হয়ে গেলে পটল ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। তারপর দেখো এই যে আলু আমার কষানো হয়ে গেছে পুরো। আর লঙ্কার ভেতর থেকে না দানাগুলো বার করে দিয়েছি, ফেটে গেলে তোমাদের দাদার না শরীরের পক্ষে খুব খারাপ ওগুলো, মানে ওর খাওয়া, ওই জন্য মানে এমনিতেই লঙ্কাগুলো খুব ঝাল।
তারপর দেখো আর পটল দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে মোটামুটি আমার কষানো দেখো হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছি। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ওই পটল যেটা ভেজে রেখেছিলাম ওর মধ্যেই জলটা দিয়ে দিচ্ছি। একটু তেল তেল ওর মধ্যে বাড়িতে ছিল, তেলটা তরকারিতে পড়ে যাক বাস। এবার একদম মানে টকবক করে যখন ফুটে উঠবে তরকারিটা, তারপরে গ্যাসটা সিম করে দেবো। তাতে কী হয় জানো তো, খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এদিকে দেখো, এই দেখো পুঁই শাকটা দেখো জল ছাড়া এরকম গ্যাস সিম করে করেই রান্না করলাম। বড়িগুলো দিয়ে দিয়েছি, বাস একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এই ধনে পাতাগুলো ছোটো ছোটো ভীষণ সুন্দর গন্ধ জানো তো, খুব ভালো ধনে পাতাটা। আর পুঁই শাকের তরকারিটা দেখো আমার পুরো হয়ে গেছে পুঁই শাকটা। এই দেখো পটল আলুর রসাও আমার একদম দেখেছো গ্যাসটা সিম করে দিচ্ছি, কত সুন্দর হয়ে গেছে। আর বাড়িয়ে দিলে কী হবে বলো তো, ঝোলটা টেনে যাবে, আলুগুলো কিন্তু খুব ভালো যে সেদ্ধ হবে এমন না, এতেই বরঞ্চ ভালো হয় রান্না। এবার দেখো একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি তো দিতেই হবে নিরামিষ তরকারিতে। বাস আমার ঘি না আনার থাকে ওই তরকারি টরকারিতেই খাওয়া হয়, খুব একটা এমনিতে সেদ্ধ ভাত ওটা খাই না আমরা। যাই হোক, এবার দেখো পটল আলুর রসা আমার হয়ে গেল। এরকমভাবে পটল আলুর রসা নিশ্চয়ই সবাই করো, তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি পটল আলুর তরকারিতে পেঁয়াজ টেয়াজ দিই না, চিংড়ি মাছ দিলে দিই। তারপরে দেখো এই যে ডালটা সম্বাদ দিয়ে দিয়েছি। ডালটা দেখেই ডালটাও মানে নিরামিষ রান্না মানে বেশ ভালো হয়েছিল খেতে, জানো তো। নিজে রান্না করে বলছি না, মানে এটা তোমাদের দাদাভাই রাতে খেয়েছে সে বলছিল, আর মেয়েরও খুব পছন্দ হয়েছে। আমার মেয়ে না নিরামিষ কী বলো তো, ভালো হলে তবে মনে মতো হলে খায় না, ভালো না হলে ওর একদম খেতে চায় না, ওর বাবাও খেতে চায় না, ও খেতে চায় না। এ দেখো সব সাজিয়ে গুজিয়ে মা মেয়ে দুজনে খেতে বসে গেলাম। দেখতেই তো যা যা রান্না হয়েছে তাই। পাঁপড়গুলো না এবার একটু অন্য জায়গাতে কিনেছে, খুব একটা ভালো নয় পাঁপড়গুলো, মানে একটু খড়খড়া খসখসে টাইপের। আমি দেখবে ভাজতে গিয়ে বুঝতে পেরেছি যে এরকম। আর আগের পাঁপড়গুলো খুব ভালো ছিল, মুখে দিলেই যেন একদম ভীষণ ভালো লাগতো। যাক, মেঘলা ওয়েদার দেখালাম তোমাদের।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে অনেক আগে তোমাদের সামনে চলে আসলাম, এখন ছটা দশ বাজে। তা আগে আসার কারণ হচ্ছে পৌনে ছটা বাজে তখনই ছাদে চলে গেছি, গাছে টাছে জল ঢাল দিয়ে তারপরে একটু সন্ধে দিয়ে দিলাম, বৃহস্পতির সন্ধেটা তাড়াতাড়ি দিয়ে এই যে একটু চা খেয়ে, কারণ আগে দেওয়ার এই কারণটাই যে কালকে তো নীল পুজো, তাই একটু ঠাকুরের ফুল ফল এগুলো আনতে যেতে হবে, ওই জন্যই আরও তাড়াতাড়ি মানে করছি। তারপর মাঝখানে আবার দেখলাম হালকা হালকা টুক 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 করে বৃষ্টি, দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, যে এই রে আর বৃষ্টি পড়ার সময় পেলি না। সারা দিন আজকে কেমন মেঘলা মেঘলা ওয়েদার, তবে যাই হোক আমার কোনো অসুবিধা, সব শুকিয়ে গেছে, শুকিয়ে টুকিয়ে মানে ওভার টোভার ভরা হয়ে গেছে, কোনো ইয়ে হয়নি, অসুবিধা হয়নি। এখন চাটা খাবো, চাটা খেয়ে আর দেরি করবো না, বেরিয়ে যাবো। ভাতে চালে জল ঠাল ধুয়ে সব রেডি টেডি করে গেলাম, মানে এসে যাতে একটু বাদে আর আর ওদিকটা যেয়ে তাহলে বসে কালকে আবার কালকেও নিরামিষ করবো। কেন কেন বলো তো, আজকে তো বৃহস্পতিবার করেছি, মানে পরপর তিন দিন, তোমাদের দাদাভাই বলছে পরপর তিন দিন আজ, হ্যাঁ ঠিক আছে চালিয়ে দাও না, রোববার দিন একবারে যা খাবে।
কালকে নিরামিষ করলে কী হবে, ওই ফ্রিজটা পুরো পরিষ্কার মানে সব বার করে ধোয়াটা হবে। আজকেও নিরামিষ হয়েছি। আর তাহলে আমি না জলটা রাখলে ফ্রিজে জল, তারপরে ধরো এই ফল টল তরমুজ টরমুজ এনে কেটে রাখলে আমি তাহলে খেতে পারবো, নাহলে তো খুব অসুবিধা হয়ে যায়। ওই জন্যই প্রত্যেকবারই তাই করি। নীল পুজোর দিন যদি ওদের নীল পুজোর দিন দুটো দিনই করি, আর সংক্রান্তি তারপরের দিন থাকে নিরামিষ খেতে হয় আমাদের। নীল পুজো আর সংক্রান্তি দুদিনই নিরামিষ। আজকে তো বৃহস্পতিবার পড়ে গেছে বলে তাই একদিকে ভালোই হয়েছে। তাহলে চলো চাটা খেয়ে নিই, তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাবো। বন্ধুরা এই যে বললাম না যে বেরোতে হবে একটু, তা তাড়াতাড়ি চাটা খেয়ে বেরিয়ে পড়লাম তৈরি হয়ে। এই সামনেই বাজার তো বেশি দূর না, ওই পাঁচ ছ মিনিটের ব্যাপার। যাবো আর আর যা তাড়াতাড়ি যা একটু ঠাকুরের ঠাকুরেরই বাজার করবো, আর অন্য কিছু না। আর টুকটাক মিষ্টি মিষ্টি যা হোক আনার আনবো। তাহলে চলো আর দেরি করে লাভ নেই, যাচ্ছি।
এ দেখো রাস্তায় বেরিয়ে পড়লাম। খুব একটা তো মানে এখনও সন্ধ্যা হয়নি, অনেক দোকানগুলো বন্ধ রয়েছে, সব খোলেনি এখনও সব দোকান। আমার যে দোকান দরকার সেগুলো সব খুলে গেছে। এই যে ফলের দোকানে চলে আসলাম। তরমুজগুলো দেখো, ইয়া বড় বড় এক একটা তরমুজ, সব জলের ওজন মানে দু কিলো তিনশো চারশোর নিচে কোনো তরমুজই নেই। আমারটাই মনে হচ্ছে ওটাই ছোটো। আর তারপরে দেখো ফল কেনা হয়ে গেল, মিষ্টির দোকানে চলে আসলাম, মিষ্টি কিনলাম আর টুকটাক কয়েকটা জিনিস কিনে বাড়ি চলে আসলাম।
বন্ধুরা এই যে বাজার করে নিয়ে আসলাম ঠাকুরের বাজার। তরমুজটা হাত ব্যথা হয়ে গেছে। আমি আরও মালা টালাগুলো ওগুলো তোমাদের দাদাভাইকে বললাম নিয়ে আসতে আসার সময়। এখানে মিষ্টি আর পনির আছে, এটা এখানে, আর বাদ বাকিগুলো সব ঠাকুর ঘরে যাবে। প্রচণ্ড ঘেমে গেছি, দেখো এত গরম লাগছে, মানে সিঁড়ি থেকে উঠে মানে মেয়েকে বলছি তাড়াতাড়ি খোল খোল, ওপরে তো ক্লাস করে তালা মারা থাকে, আমি তো নিচে নিচে দরজা মেরে গেছি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ব্লগ। টাটা।